17 বছর ধরে পুরনো বিয়ারিংগুলোকে ধুয়ে মুছে নতুনের রূপ দিচ্ছে এই জাহাঙ্গীর চাচা। এই শহরের হাজারো শব্দ আর কোলাহলের ভিড়ে চুপচাপ একটা কোণায় নিজের জগতে ডুবে থাকেন জাহাঙ্গীর চাচা। একটা পুরনো বিয়ারিং, একটু গ্রিজ আর অফুরন্ত ধৈর্য, এটাই তার জীবনের সম্বল। আসুন জাহাঙ্গীর চাচার সাথে একটু কথা বলা যাক।
এই বিয়ারিং কি করতেছেন আপনি?
এটা পরিষ্কার করতেছি।
মানে পুরাতন বিয়ারিং না?
হ্যাঁ, পুরাতন বেয়ারিং।
পুরাতন বিয়ারিংটারে আবারও মানে কাজ করার জন্য উপযুক্ত করতেছেন, তাই তো?
হ্যাঁ, কাজ করা এটা নর্মালি চলবে রে, টলি মলিতে লাগাই এটি মালটাল গাড়িতে।
আচ্ছা, এটা কি নর্মালে চলবে না? আচ্ছা, এটা আপনারা কোত্থেকে সংগ্রহ করেন এই বিয়ারিংটা?
এইখানে আইনা বিক্রি করে ফিরে
ফেরিওয়ালারা বিক্রি করে। মোটামুটি সব বিয়ারিং আপনার থেকে পাওয়া যায়।
হ্যাঁ, যেটা চাইবে এটা ব্যবস্থা করে দিবে না থাকলো।
আচ্ছা দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে পুরাতন বেয়ারিং একেবারে ঝকঝকে নতুন করে তুলছে কাকা।
হুম
কাকা, আপনার নামটা কি?
জাহাঙ্গীর। জাহাঙ্গীর
জাহাঙ্গীর কাকা। জাহাঙ্গীর কাকার বেয়ারিং দোকানে এমন কোনো বেয়ারিং নাই যে এখানে পাবেন না। আপনারা দেখতে পাচ্ছেন বেয়ারিং এর বিশাল সমাহার, এখানে প্রচুর পরিমাণ বেয়ারিং দিয়ে ভরপুর চাচার এই ছোট্ট দোকানটি। আমরা দেখতে পাচ্ছি এই যে পুরাতন বেয়ারিংগুলোকে আবার রিসাইকেল করে নতুন করে তুলছে একেবারে।
না, নতুন না, পুরন পুরানই থাকবে, কিন্তু রিপেয়ারিং করে নি।
পুরান পুরানই থাকবে।
পুরোনো ময়লা জলে ফেলাইয়া একটু মোবিল টোবিল দিয়ে বিক্রি করতে হয় রে।
হ্যাঁ, এগুলা কিসের কাজে লাগবে আবার?
এলে ওই মাল গাড়ি টানে, ওই ব্যাংক গাড়ি টাড়ি বানাই দিয়ে দিই, ছোটোখাটো কাজে লাগবে।
আচ্ছা আচ্ছা, একটা নতুন বেয়ারিং, এইরকম একটা নতুন বেয়ারিং নিতে কত টাকা খরচ যায়?
এটা নতুন তো আপনার কালীবাড়ি মোড় আছে একটা 120 টাকা নেবে, 100 টাকা নেবে। আর এখানে বিক্রি করে 30-35 টাকা।
আর আপনার শুধুমাত্র 30-35 টাকা বিক্রি করেন।
হ্যাঁ
আচ্ছা, মানে লোকেরা সাশ্রয়ী পায় আপনার থেকে, এই কারণে আপনার থেকে নিয়ে যায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ। হুম,
আপনি কত টাকা দিয়ে কিনেন এটা?
এটা আমি কিনি 28 টাকা।
28 টাকা দিয়ে কিনে আবার এখানে অনেকটা পরিশ্রমও করতে হয় আপনার।
হ্যাঁ হ্যাঁ, 28 টাকা কিনা, 35 টাকা, 30 টাকা, 32 টাকা এরকম বিক্রি করি।
এই যে পানীয় জাতীয় জিনিসটা, এটা কি?
না, এটা কেরোসিন তেল।
শুধু কেরোসিন? এটা সাইজ কত কাকা বেয়ারিং এর?
6200, 6206,
7606।
6206।
আচ্ছা, 6206।
হুম,
এটা কি এখন আবারও কাজ করবে?
হ্যাঁ, এটা আবার কাজ করবে, অন্য গাড়িতে চলবে, এটা চলবে অন্য গাড়িতে। আপনি আমার
আচ্ছা, আমি আপনার সাথে।
হুম,
আসসালামু আলাইকুম চাচা, এই বেয়ারিং কি করতেছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। এটা পরিষ্কার করতেছি।
পরিষ্কার করতেছেন। আচ্ছা, এটা কি মানে পুরাতন বেয়ারিং না?
হ্যাঁ, পুরাতন।
ঠিক আছে, আমার দুইটা বেয়ারিং দেন, আমি দা ছুরি বানানোর জন্য আর কি।
আচ্ছা,
এই বেয়ারিং হবে?
হবে হবে, এগুলো কাটে।
এই বেয়ারিং দিয়ে ছুরি বানাইতে পারবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কত টাকা এই দুইটা?
200 টাকা দেন।
200 টাকা দিলে হবে না?
দর্শক বন্ধুরা, আসছিলাম এখানে আসলে পুরাতন বেয়ারিং নেওয়ার জন্য। পুরাতন বেয়ারিং দিয়ে আসলে ছুরি বানালে নাকি অনেক দিন টিকে। পুরাতন এগুলা মূলত কিসের? আপনার ধাতু এটা কিসের?
শিপের, শিপের।
শিপের। এগুলা কি স্প্রিং হয়?
না, স্প্রিং হয় না।
স্প্রিং না, তার থেকেও মজবুত।
হ্যাঁ।
তার থেকেও মজবুত। তো যার কারণে এখানে আসলাম বেয়ারিং নেওয়ার জন্য। বেয়ারিং দিয়ে ছুরি বানাবো। তো সেই ভিডিওটা আপনাদের মধ্যে শেয়ার করব, কিভাবে কত টাকা নেয় ছুরি বানাইতে। তো এই পর্যন্ত আমি বেয়ারিং কিনছি, আমার মাত্র খরচ হয়েছে 200 টাকা। ছুরি বানাতে কত টাকা যায় সেটাও আপনাদেরকে আমি জানাবো। ঠিক আছে চাচা, আমার এটা প্যাকেট করে দেন।